একটা গল্প দিয়ে আজকের আলোচনা শুরু করা যাক। রাফিন সাহেবের খুব গুরুত্বপূর্ণ একটা ইন্টারভিউ আছে আজকে। ইন্টারভিউয়ের ঠিক আগ মুহূর্তে তার মনে নানাবিধ চিন্তা আসতে লাগলো। আচ্ছা, আমি কি পারবো? আমি মনে হয় পারবো না। যদি ইন্টারভিউ কিছু খারাপ হয়, যদি কোনো ভুল করি, তাহলে মানুষ আমাকে নিয়ে কি ভাববে? যদি চাকরিটা না হয় তাহলে কি হবে? এসব নানাবিধ চিন্তা রাফিন সাহেবের মাথায় আসতে আসতে এক সময় তার দম বন্ধ হয়ে আসতে লাগলো, হাত পা কাঁপতে লাগলো, শরীর ঘামতে লাগলো। এক পর্যায়ে রাফিন সাহেব নিজেকে অনেক বেশি অসুস্থ অনুভব করতে লাগলেন এবং যার ফলে তার ইন্টারভিউটাই ঠিকমতো দেয়া হলো না। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এখানে রাফিন সাহেব যে পরিস্থিতিতে পড়েছে এমনটা কি আপনাদের সাথে কখনো হয়েছে? আমি Ginia Mirdha, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ক্লিনিক্যাল অ্যান্ড counseling psychology তে মাস্টার্স করেছি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে counseling psychology তে আমি আমার দ্বিতীয় মাস্টার্স সম্পন্ন করি। বর্তমানে LifeSpring এর পান্থপথ ব্রাঞ্চে একজন psychologist হিসেবে যুক্ত আছি। Anxiety বা উদ্বেগ, এটা আমাদের খুব স্বাভাবিক একটা ইমোশন বা অনুভূতি। আমাদের জীবনের নানা পরিস্থিতিতে আমরা কিন্তু কম বেশি সবাই Anxiety তে ভুগে থাকি, কিন্তু এই Anxiety র পরিমাণ যখন এত বেশি হয় যে আমাদের দৈনন্দিন জীবনেই বাধা প্রদান করে, যেমনটা হয়েছে রাফিন সাহেবের সাথে, তখন কিন্তু এই Anxiety মোকাবেলা করাটা অনেক জরুরি হয়ে পড়ে। আজকের এই আলোচনায় আমরা Anxiety র লক্ষণ, Anxiety কি কি কারণে হয়ে থাকে এবং কিভাবে সহজে আপনি এই Anxiety থেকে মোকাবেলা করতে পারেন সেটা নিয়ে কথা বলবো। Anxiety এর লক্ষণ। আচ্ছা, Anxiety কি শুধুমাত্র আমাদের মনের উপর প্রভাব ফেলে? তা কিন্তু না। Anxiety মনের পাশাপাশি আমাদের শরীর এবং আচরণেও কিন্তু প্রভাব ফেলে। আজকে আমরা তিন ধরনের লক্ষণ নিয়ে কথা বলবো। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে মানসিক লক্ষণ। কেমন? একজন ব্যক্তির মাথায় ভবিষ্যৎ নিয়ে সব সময় খারাপ চিন্তা আসতে থাকে। দেখা যায় সবকিছু খারাপ হবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে, নিশ্চয়ই সে কোনো না কোনো কিছু পারবে না, এরকম খারাপ চিন্তা তার মাথায় আসতেই থাকে এবং অজানা একটা ভয় কাজ করে, যার ফলে তার মধ্যে সবসময় অশান্তি কাজ করে। মনে হয় মাথায় চিন্তার একটা ঝড় বয়ে যাচ্ছে যেটা কোনোভাবেই থামানো যাচ্ছে না। এছাড়াও শারীরিক লক্ষণও কিন্তু দেখা যেতে পারে, যেমন একজন ব্যক্তির হার্টবিট বেড়ে যাচ্ছে, দম বন্ধ হয়ে আসছে, তার হাত পা কাঁপছে, শরীর ঘামছে, মাংসপেশি শক্ত হয়ে যাচ্ছে। এই অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা যায় ব্যক্তির মধ্যে পেটের সমস্যাও কিন্তু হয়ে থাকে। এছাড়া যদি এখন আমি আচরণগত লক্ষণগুলো বলে থাকি, যেমন একজন ব্যক্তি যখন Anxiety তে ভুগে তখন দেখা যায় সে যেই যেই সিচুয়েশনে গেলে তার মধ্যে Anxiety হচ্ছে সেই সিচুয়েশনগুলোকে কিন্তু সে অ্যাভয়েড করে। তখন কি হতে পারে, দেখা যায় সে কর্মক্ষেত্র, ইভেন সামাজিক মেলামেশা সবকিছু জায়গা এড়িয়ে চলছে এবং নিজেকে গুটিয়ে রাখছে, কারোর সাথে কথা বলছে না, একা একা থাকছে। তো তার আচরণ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোনো না কোনো পরিবর্তন তার মধ্যে এসেছে। এছাড়াও তার কাজে আগ্রহ কমে যাচ্ছে, মনোযোগ দিতে পারছে না, এই ইস্যুগুলো কিন্তু হয়ে থাকে। এই লক্ষণগুলো যদি আপনি আপনার এবং আপনার আশেপাশে মানুষদের মধ্যে দেখে থাকেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারেন যে না, আপনার বা অন্যদের Anxiety হচ্ছে এবং এটা মোকাবেলা করাটা জরুরি। এতক্ষণ আমরা জানলাম অ্যাংজাইটির লক্ষণগুলো, এখন আমরা জানবো Anxiety কি কি কারণে হয়। Anxiety অনেক কারণে হতে পারে, কিন্তু আজকে আমরা পাঁচটা কারণ নিয়ে আলোচনা করব। প্রথমত যেটা হচ্ছে অতীতের কোনো খারাপ অভিজ্ঞতা বা trauma। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। মনে করেন একজন ব্যক্তির পূর্বে বা অতীতে পরীক্ষা নিয়ে একটা খারাপ অভিজ্ঞতা আছে। পরীক্ষায় সে ভালো মার্কস না পাওয়ার কারণে তার টিচার তাকে অনেক বকেছে, বাসায় যাওয়ার পরে বাবা অনেক মেরেছে। তো এই যে পরীক্ষা নিয়ে তার মধ্যে একটা ভীতিকর বা খারাপ অভিজ্ঞতা হলো, এরপরে কিন্তু এমন হতে পারে সে যখনই এরপরে কোনো পরীক্ষা আছে এমন কোনো সিচুয়েশনে যাবে তখনই কিন্তু তার আগে থেকে দুশ্চিন্তা বা Anxiety হতে থাকবে। দ্বিতীয় কারণ হতে পারে দৈনন্দিন জীবনের চাপ। আমাদের জীবনে কিন্তু আমরা অনেক ধরনের চাপ অনুভব করি, তাই না? যারা আমরা শিক্ষার্থী তারা দেখা যায় পড়াশোনার চাপ, যারা আমরা কর্মক্ষেত্রে কাজ করছি তারা দেখা যায় আহ কর্মক্ষেত্রে চাপ অনুভব করি। এছাড়া সবার ক্ষেত্রে দেখা যায় সম্পর্কে অনেক ধরনের জটিলতা, আর্থিক অসুবিধা, এমন অনেক কিছু কিন্তু থাকে যেটা আমাদের উপর ডিমান্ড হিসেবে পড়ে, যেটা আমাদের উপরে চাপ অনুভব করায়। যখন আমরা দেখি যে এই চাপগুলো মোকাবেলা করার জন্য আমাদের মধ্যে অ্যাবিলিটিস কম, রিসোর্সেস কম, তখন কিন্তু আমাদের মধ্যে Anxiety হতে থাকে, যে মনে হয় আমি সবকিছু সামলে নিতে পারবো না। তৃতীয়ত সামাজিক যোগাযোগ মাধ্যম। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ দিনের বেশিরভাগ সময় কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেই থাকি। দেখা যায় অনেকের ক্ষেত্রেই যে তারা হয়তো অন্যের সাফল্য, অর্জন, জীবন যাপন দেখে নিজের সাথে তারা তুলনা করে ফেলছে এবং কিভাবে তুলনা করছে নেগেটিভ ওয়েতে, নিজেকে ছোট করে দেখছে। এক্ষেত্রে হয়তো নিজের অর্জন, নিজের সাফল্যগুলোকে তারা তাদের চোখেই পড়ছে না, একটা হীনমন্যতায় ভুগছে, তাদের মধ্যে একটা অদৃশ্য চাপ তৈরি হচ্ছে, যেটা কিন্তু তাদের মধ্যে Anxiety নিয়ে আসতে পারে। চার, জেনেটিক বা পরিবারগত। যদি পরিবারের কারো Anxiety থেকে থাকে তাহলে কিন্তু সন্তানেরও Anxiety হতে পারে। পাঁচ, জীবনে বড় কোনো পরিবর্তন হলে। বড় পরিবর্তন কেমন? যেমন নতুন শহর, নতুন চাকরি, প্রিয়জনের হারানো, এরকম অনেক বড় ধরনের পরিবর্তন কিন্তু আমাদের জীবনে আসে, যা আমাদেরকে অনেক বেশি নিরাপত্তাহীনতায় ভুগায়। তখন এটা কিন্তু আমাদের মধ্যে অ্যাংজাইটিও নিয়ে আসতে পারে। এতক্ষণ আমরা জানলাম অ্যাংজাইটির লক্ষণ এবং কি কি কারণে Anxiety হয়। এখন আমরা জানবো সহজ কিছু উপায় যার মাধ্যমে আপনি অ্যাংজাইটিকে মোকাবেলা করতে পারেন। Anxiety মোকাবেলা করা কিন্তু খুব কঠিন কিছু নয়। এক, নিজের অনুভূতিগুলোকে বুঝতে পারা।
যখন আপনি দেখবেন আপনার Anxiety হচ্ছে, একটু থামুন, নিজের দিকে খেয়াল করুন, আপনার মনে কি হচ্ছে, আপনার শরীরে কি হচ্ছে। নিজেকে বলুন, আমি বুঝতে পারছি আমার Anxiety হচ্ছে, এটা একটা অনুভূতি এবং একটা সময় এটা কেটে যাবে। এই যে আপনি আপনার অনুভূতিটাকে বুঝতে পারলেন বা চিনতে পারলেন, এটাই কিন্তু Anxiety মোকাবেলার প্রথম ধাপ। দুই, শান্ত হন, লম্বা শ্বাস প্রশ্বাস নিন। শান্ত হয়ে বসুন, নাক দিয়ে লম্বা করে শ্বাস নিন, কিছুক্ষণ ধরে রাখুন এবং মুখ দিয়ে আস্তে আস্তে করে শ্বাস ছাড়ুন। এভাবে কয়েকবার করুন। এভাবে আপনার মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায় এবং আপনার মনকে শান্ত করে, পাশাপাশি শরীরকেও শান্ত করে। তিন, চিন্তাগুলোকে লিখে ফেলুন। একটু নিজেকে জিজ্ঞেস করুন যে আমি আসলে ঠিক কি কি বিষয় চিন্তা করছি। চিন্তাগুলো খাতায় লিখুন এবং দেখুন কোন ব্যাপারগুলো আপনার আয়ত্তে আছে, আপনার নিয়ন্ত্রণে আছে এবং কোন ব্যাপারগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে এবং আপনি কি করতে পারেন। চার, বর্তমানে থাকুন। একটু লক্ষ্য করলে দেখবেন Anxiety তে আমাদের যে চিন্তাগুলো হয় সেটা কিন্তু সব ক্ষেত্রেই ভবিষ্যৎ কেন্দ্রিক হয়ে থাকে। দেখা যায় কখনো ঘটেনি এমন কিছু নিয়ে আমরা অনেক বেশি দুশ্চিন্তা করছি। আমাদের শরীর হয়তো বর্তমানে আছে, আমাদের মনটা সব সময় ভবিষ্যতেই পড়ে আছে। এর জন্য আমাদের মনটাকেও বর্তমানে নিয়ে আসাটা জরুরি। এই জন্য এক্ষেত্রে আপনাকে মাইন্ডফুলনেস অনেক সহায়তা করতে পারে। মাইন্ডফুলনেস মেডিটেশনও কিন্তু আপনাকে এক্ষেত্রে অনেক বেশি সাহায্য করতে পারে। পাঁচ, আপনার পছন্দের কিছু কাজ করুন। সেটা হতে পারে বই পড়া, ঘুরতে যাওয়া, চা খাওয়া, গল্প বলা, এমন যে কোনো কিছু হতে পারে। প্রিয় কিছু কাজ করলে আপনার মন কিন্তু শান্ত থাকবে এবং আপনি কিন্তু ভালোভাবে Anxiety কে ম্যানেজ করতে পারবেন। ছয়, অন্যের সাথে শেয়ার করুন। আপনার কথাগুলো যদি আপনি কারোর সাথে শেয়ার করেন, আপনার মন কিন্তু হালকা থাকবে এবং Anxiety থেকে দূরে থাকবে। সাত, প্রফেশনালের সাহায্য নিন। আপনি যদি দেখতে পান যে আপনি কোনোভাবেই নিজে থেকে মানিয়ে নিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি একজন দক্ষ psychologist এর কাছে যেতে পারেন এবং তার কাছ থেকে সাহায্য নিতে পারেন। মনে রাখতে হবে Anxiety কিন্তু একদিনে সমাধান হওয়ার মতো কিছু না, কিন্তু আপনি যদি চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আপনি Anxiety কে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। নিজের যত্ন নিন এবং প্রয়োজনে প্রফেশনাল হেল্প নিতে দ্বিধা করবেন না। আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকুক এই প্রার্থনা করছি। ধন্যবাদ।